ক্লিয়ার করেছে যাত্রা, বক্সের ভিতর আবারও ঢুকে পড়েছিল সাত নম্বর, রাখতে পারলো না।
মার মার
আমতলী একাদশের পায়ে উঁচু করে শট, লক্ষ্যভ্রষ্ট শট, গোল কিক। আট নম্বর রাখতে পারলো না, সাত নম্বরের উদ্দেশ্যে দিয়েছিল, বলটি চলে গেল সীমানার বাইরে। খেলার প্রাণ আমরা আগে আপনাদেরকে বলেছি, বলটি চলে গেছে বক্সের ভিতরে, না, বিপদ মুক্ত, বিপদ মুক্ত।
একটু কাটি করতো।
আমতলী একাদশের সুন্দর করে ডিফেন্ডারের উদ্দেশ্যে বাড়িয়েছে, মাঝ মাঠের প্লেয়ারের পায়ে বল, আমতলী একাদশের পায়ে বল, কার উদ্দেশ্যে দেয় দেখা যাক। সুন্দর করে বাড়িয়েছে ডিফেন্ডার, একজন ডিফেন্ডার আরেকজন ডিফেন্ডার, সাত নম্বর রাখতে পারলো না। আমতলী একাদশের পায়ে বল, উদ্দেশ্য
দেখ উড়া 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 উড়া
আউটের প্লেয়ারের উদ্দেশ্য কিন্তু দিয়েছে, এখনো তাদেরই পায়ে বল, বক্সের খুব কাছাকাছি। এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেলা উপভোগ করছে আমতলী একাদশের পায়ে বল। খেলা একটু লক্ষ্য বিহীন, আমরা ওরকম ক্ষিপ্রতা দেখতে পাচ্ছি না। একটি হেড হয়েছিল আমতলী একাদশের, সুন্দর একটি হেড হয়েছিল, এখনো তাদেরই পায়ে বল, কাটিং করে ঢোকার। এখন পর্যন্ত যতটুকু যে কয় মিনিট খেলা অতিবাহিত হয়েছে তার মধ্যে কিন্তু আমরা পাইনি। আমরা চাই লক্ষ্য এবং ক্ষিপ্রতা, আক্রমণ আর আক্রমণ করবে। এ মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, ছোট ভাই রাসেল সিকদার আপনাদেরকে খেলার আপডেট জানিয়ে দেবে।
দেখছি দেখছি দেখছি। এত পাইছে তো আমি কইতে পারি না, পাইছে ভালো হয়েছে।
ধন্যবাদ পাবেল হাওলাদার। মধ্যমাঠ থেকে ওখানে আমতলী সুন্দর ছোট ছোট পাঁচের খেলা খেলছেন কিন্তু আজকে আমরা দেখেছি ওই আমতলী বলতে বলতে লম্বা করে বাড়ালেন আমতলী সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু ওখানে এখন পর্যন্ত খেলার ফলাফল আমতলী জুনিয়র শূন্য, শিকদার পয়েন্ট শূন্য। বলতে বলতে আবারও আমতলী ঢুকে পড়েছিল কিন্তু আবারও আমতলী মধ্যমাঠ থেকে পার্শ্বরেখা অতিক্রম করে বল সীমানার বাইরে। যাত্রায় থ্রোইন লাভ করলেন পশ্চিম দিকে এগিয়ে। ওখানে আমাদের মামুনরা আছে, আপনারা ওই দিকটা একটু ছেড়ে দাঁড়াবেন, শৃঙ্খলা কমিটি একটু খেয়াল রাখবেন। মধ্যমাঠ থেকে শিকদার পয়েন্ট ঢুকে পড়েছিল, অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু যাত্রা বাধা দিল আমতলী জুনিয়র। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বা শট, আবারও বাধা শিকদার পয়েন্ট। অত্যন্ত দক্ষতার সাথে বাধা দিয়েছিল কিন্তু শিকদার পয়েন্ট। সেই সাথে থ্রোইন লাভ করলেন আমতলী, ব্যাকপাসের মাধ্যমে এগোচ্ছেন আমতলী মধ্যমাঠ থেকে আবার উঁচু করে হেডের মাধ্যমে ক্লিয়ার। শিকদার পয়েন্ট আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল আমতলী, সতীর্থের উদ্দেশ্যে ওখানে বাধা আবারও শিকদার পয়েন্ট। একজনকে কাটিয়ে এগোচ্ছেন কিন্তু দেখছেন কাকে দেওয়া যায়। শিকদার পয়েন্ট দেখছেন কাকে দেওয়া যায়। শিকদার পয়েন্ট লম্বা করে বাড়ালেন, ওখানে সুন্দর একটা সুযোগ ছিল। যাত্রা বলবো ওই সাত নাম্বার জার্সি বিরুদ্ধে খেলোয়াড় বসুন্ধরা থেকে আগত খাইরুল কাজে লাগাতে পারলো না, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা আমতলী ঢুকে পড়েছে কিন্তু লম্বা শট, আবারও বাধা ওই শিকদার পয়েন্ট।
কি রে, হবে না হবে না বললাম।
বলতে বলতে ওখানে
আধা ঘন্টা, আধা ঘন্টা।
থ্রোইন লাভ করলেন শিকদার পয়েন্ট। দেখছেন কাকে দেওয়া যায়,
খেলা কত দূর?
লম্বা করে বাড়ালেন শিকদার পয়েন্ট, বাধা আবার ওই
ওয়ারি ভাঙ্গা ওয়ারি ভাঙ্গা ঢোকানো ওই খারুল কিন্তু আর কিন্তু লম্বা বেশি।
লম্বা করে বাড়ালেন আমতলী মধ্যমা থেকে দেখছেন কাকে দেওয়া যায়। টান টান উত্তেজনার আজকের ওই ফাইনাল ম্যাচ কিন্তু চলছে।
ওরি আন্দাই গেছে।
ওখানে বিপদ কিন্তু হলে হতে পারতো আমতলীর, হেড হয়েছিল কিন্তু কাজে লাগাতে পারলো না। শিকদার পয়েন্ট গোলকিকের মাধ্যমে মধ্যমাঠে আমতলী দেখছেন কাকে দেওয়া যায়, কাটিং করার চেষ্টা, একজনকে কাটিয়ে এগোচ্ছেন আমতলী ঢুকে পড়ছিলেন কিন্তু ওখানে আবারও দেখছেন কাকে দেওয়া যায়, একজনকে কাটিয়ে ঢুকে পড়ছেন, অত্যন্ত সুন্দর কাটিং করে থাকেন কিন্তু এই আমতলী প্লেয়াররা। শুরুতে বলছিলাম একবার অত্যন্ত সুন্দর ছোট ছোট পাঁচের খেলা খেলেন কিন্তু ওই আমতলী জুনিয়র। বলতে বলতে আবারও ছিল, সুন্দর শট ছিল, গোলকিপার কিন্তু যাত্রা উঠে এসে ক্লিয়ার করলেন। মধ্য মাঠের কাছাকাছি কিন্তু চলে এসেছিলেন। বলতে বলতে আবারও থ্রোয়িং ওই আমতলী দেখছেন কাকে দেওয়া যায়, আমতলী আবার ঢুকে পড়েছে। হবে কি একটি সেই দক্ষ শট, হবে কি একটি গোল, দেখার মাত্র পালা। আবারও আমতলী ঢুকে পড়েছিল, দক্ষতার সাথে ক্লিয়ার করার চেষ্টা শিকদার পয়েন্ট মধ্যমাঠ থেকে আবারও আমতলী বারবার শট কিন্তু করেছিল। হবে দু দলের প্লেয়ারদেরই ওখানে আবারও অবৈধ ধাক্কা ওই আমতলী জুনিয়রের দক্ষ রেফারির বাঁশি মধ্যমাঠ থেকে ওখানে ফ্রি কিক লাভ করলেন যাত্রায় আমতলী জুনিয়র একাদশ। টান টান উত্তেজনার আজকের এই ম্যাচ, কানায় কানায় দর্শকদের উপস্থিতি। আরো একটি ঘোষণা কিন্তু ইতিমধ্যে আমি দিতে চাই ওই দর্শকদের উদ্দেশ্যে, একটি কিন্তু উপস্থিত আছে ইতিমধ্যে ওই গলাচিপা থেকে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। খামার থেকে আবার লম্বা করে বাড়ালেন, বল সীমানার বাইরে যাত্রা। মধ্যমাঠ থেকে আবারও সিকদার পয়েন্ট, সুযোগ কিন্তু আবার পেয়েছে সিকদার পয়েন্ট, উঁচু শটের কারণে বল সীমানার বাইরে।
আরে ওরা ওই সাত নম্বর খেলাও দেখাচ্ছে না, ওরাও কিছু করতে পারে না। সমস্যা হচ্ছে সাত নম্বর ফুট করে খেলাটা।
আবার আপ্পার চেষ্টা নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খায়রুল অনেকবার ঢুকে পড়ার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু গত ম্যাচে আমরা দেখেছি দুটো একটা দক্ষতার সাথে দু দুটি গোল করেছিলেন। বলতে বলতে আবারও আমতলী লম্বা শট, অত্যন্ত সুন্দর শট ছিল কিন্তু আমতলীর পায়ে যাত্রা কাজে লাগাতে পারলেন না, সেই সাথে কর্নার কিক লাভ করলেন কিন্তু ওই আমতলী। অনেক সময় আমরা দেখি কর্নার কিকের মাধ্যমে কিন্তু গোল হয়ে যায়, সে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারছে না আজকের এই দুটি দল, কোনোভাবেই যেন গোল ছাড়ছে না। হয়তো ওই দর্শকদের হাতের মুঠোগুলো ছেড়ে দিতে হবে গোল দেখতে হলে, এখন পর্যন্ত মনে হচ্ছে আমার এটা লড়ে চড়ে হয়তো বসতে হবে ওই দর্শকদের, তাহলে হয়তো ওই গোলের বাজনাটা বাজতেও পারে। বলতে বলতে আবারও মধ্যমাঠ থেকে আমতলী ঢুকে পড়ার চেষ্টা, ঢুকে পড়েছে কিন্তু বিশ্বজিতের সাথে ক্লিয়ার করার চেষ্টা ওখানে ওই আমতলী পায়ে বল কিন্তু ছিল, কিন্তু দিয়েছেন আজকের এই দর্শকরা, তারা কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে আজকের খেলা দেখছেন। গোলের উপহার কিন্তু এখনো দিতে পারছেন না কোন দলেরই প্লেয়াররা। কাঙ্ক্ষিত একটি গোলের জন্য মুখিয়ে আছে কিন্তু দু দলেই মুখিয়ে আছে দর্শকরা। সে সাথে মধ্যমাঠ থেকে কিন্তু আমরা দেখছি বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, ওখানে ওই সিকদার পয়েন্ট আবারও বাধা ওই আমতলী। মধ্যমাঠ থেকে ব্যাক পাসের মাধ্যমে আমতলী এগোচ্ছেন, দেখছেন কাকে দেওয়া যায়। আমতলী মধ্যমাঠ থেকে একজনকে কাটিয়ে সতীর্থের উদ্দেশ্যে ঢুকে পড়েছে, অত্যন্ত সুন্দর শট ছিল, কি হয়ে গেল, অত্যন্ত সুযোগ একটা ছিল কিন্তু যাত্রায় ওই আমতলীর ভাগ্য যেন সহায় হচ্ছে না। বারের সাথে কিন্তু একটি বল বাড়ি খেয়ে চলে আসলো, পাল্টা আক্রমণ যাওয়ার চেষ্টা ওখানে সিকদার পয়েন্ট, আবারও আবারও সেখান থেকে পাল্টা আক্রমণ আমতলীর বাধা ওই সিকদার পয়েন্ট, লম্বা শট আমতলী, ওহো।
প্রধান রেফারি উনি কিন্তু একজন মস্ত বড় ডিফেন্ডার ছিল, যারা ওনার খেলা দেখেছেন।
দেখা যাক, রাখতে পারলেন না, বলটি চলে গেল ছয় নম্বর পরিধি খেলোয়াড় তার পায়ে কাটিং করে ঢুকছেন।
সবুজ ভাই বাবুর ভাই ভালো প্লেয়ার
উদ্দেশ্য ছিল
বলে ভালো করবে, গতি আছে, ব্যাটে না পাইলে বলে বসাই দেবে।
ছয় নম্বরের, কিন্তু রাখতে পারলেন না, বলটি চলে গেল আমতলী। উদ্দেশ্যবিহীন বাড়িয়েছেন বলটি, সিদ্ধার পয়েন্ট ঢুকে পড়েছেন। দেখা যাক কার উদ্দেশ্যে দেয়। নয় নম্বর পরিধি প্লেয়ার বক্সের খুব কাছাকাছি, রাখতে পারল না। সাত নম্বর কার উদ্দেশ্যে দেয়? কার উদ্দেশ্যে দিয়েছিল, বিপদ খারাপ, রাখতে পারলেন না। উঁচু করে বাড়িয়েছে, বলটি বাড়িয়েছে সাত সাত নম্বর উদ্দেশ্যে। সাত নম্বর থেকে নয়, নয় থেকে আট, উঁচু করে বলটি বাড়িয়েছে, তাদেরই পায় বল। একজন, দুজন, তিনজন কাটিং করে ঢুকেছে, উঁচু করে শট, বলটি সাত নম্বরের পায়ে রাখতে পারলেন না আমতলী একাদশের প্লেয়ার। সুন্দরভাবে গোল না, এই যাত্রা গোলকি অত্যন্ত চতুর। গোলটি কিন্তু আমি মনে করেছিলাম যে গোল হয়ে গেছে, কিন্তু না, বিপদ মুক্ত। নয় নম্বর উদ্দেশ্যে সাত নম্বর সিদ্ধার পয়েন্টের রাখতে পারলেন না আমতলী একাদশ।
চালা
উঁচু করে বাড়িয়ে রেল লেগে বলটি চলে গেল, বিপদ মুক্ত হয়েছে
রাশিতে টান, রাশিতে টান।
আমতলী। সিদ্ধার পয়েন্ট শূন্য।
ইচ্ছাটা তো বলো এই দলেরটা ইজি গুলো ওটা তার
ওইদিকে ও টাচ করে না, কিন্তু টাচ হয়ে গেছে হালকা। ওরও মাইরাই নেই, মাইরাই নেই, মাইরে পড়ে
টাচ করে নাই কেন দিয়ে মারছে
ফ্রি কিক
যাই, মাইরে পড়ে যাই,
না, এটা মাইরে না,
সিদ্ধার পয়েন্টের অনুকূলে।
টাচ হয়ে গেছে হালকা।
কিছু করেন নাই ওই যে
রেফারির বাঁশি উঁচু করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল নম্বরের উদ্দেশ্য ছিল, কিন্তু বলটি চলে গেল সীমানার বাইরে। আমতলী একাদশের পক্ষে বাড়িয়েছেন সামনের দিকে, পায়ে বল উঁচু করে বাড়িয়েছেন পাঁচ নম্বরের উদ্দেশ্যে, তার পায়ে উঁচু করে শট, আবারও বলটি চলে গেল সীমানার বাইরে।
জীবনে। আরে বলো ভাই, কর প্রেস কর।
সিদ্ধার পয়েন্ট একাদশের পায়ে বল, রেফারির বাঁশি,
ধান খালি।
ভাই ভাই কোন ম্যাচ দিস না টিভি।
আমতলী একাদশের পায়ে বল উঁচু বাড়িয়েছে সিকদার পয়েন্টের কার উদ্দেশ্যে দেয় দেখা যাক। সাত নম্বরের পাই ছিল, সাত নম্বর থেকে আট, আট থেকে আবারও সাত, সাত থেকে চার, চার থেকে আট। ফ্রি কিক
মানে আগে
ডিফেন্ডারের উদ্দেশ্যে বলটি সিকদার পয়েন্টের সাত নম্বরের উদ্দেশ্যে, সাত নম্বর থেকে নয় নম্বরের উদ্দেশ্যে, আট নম্বরের উদ্দেশ্যে বলটি রাখতে পারলো না, বলটি চলে গেল আমতলী একাদশের পায়ে। দেখা যাক কার উদ্দেশ্যে দেয়, দিয়েছেন ডিফেন্ডারের উদ্দেশ্যে।
তারপরে আক্রোশী ফুটবল খেলে।
মাঝ মাঠে মাঝ মাঠে দুর্বল শট, লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিপার সাত নম্বরের উদ্দেশ্যে দিয়েছে সিকদার পয়েন্টের উদ্দেশ্যে
ওরে
তীব্র শট ছিল ওই সাত
আ শাবাশ নোমান, শাবাশ। না নোমানের এই সরকার মেরে বলে খেলা
গোলরক্ষকের।
ফের মারছে দেখছো।